সবাইকে শুভেচ্ছা জানিয়ে অনেক দিন পর আবার একটা ভিডিও দিতে বাধ্য হলাম। বিষয়টা একটু এক্সেপশনাল বিদায়, যারা আমাকে ফলো করেন ছাত্রছাত্রী, মূলত তাদের উদ্দেশ্যে দেওয়া, যারা আমার থেকে ভালো জানেন তাদের জন্য না। এখানে বিষয়টা হলো, আমার সামনে যিনি বসা আছেন ওনার নাম হলো সদ্য, পিতার নাম আমিনুল ইসলাম। উনি আসছেন মিরপুর থেকে। উনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একজন সার্ভিস হোল্ডার। আমার কাছে এসেছিলেন মূলত উইলসন ডিজিজ, যারা ভালো করে বোঝেন তারা বুঝবেন। ফাইব্রোস্ক্যান করলে কেপিএ একটা পয়েন্ট আছে, যেটা সাধারণত 7-8-এ চলে গেলে সিরোসিসের পর্যায়ে চলে যায়। এই বাচ্চাটার ক্ষেত্রে ছিল 15.7 থেকে কোনো কোনো টেস্টে 27, মানে 27, 27.7 পর্যন্ত, যেটা অনেক ক্যান্সারের পেশেন্টের ক্ষেত্রেও দেখা যায় না। লিভারের মাল্টিপাল নোডুল ছিল, স্প্লিন বড় ছিল, পেটটা অনেক বড় ছিল, সিরাম বিলিরুবিন ছিল, আমি যখন ধরি তখন 20.72, তার মানে 20 অ্যাবোভ। এরপরে আলফা ফিটোপ্রোটিন ছিল 9-এর জায়গায় 122। সিইএ যেটা ক্যান্সার মার্কার, সেটার পয়েন্টও একটু বেশি ছিল। প্রত্যেকটা পয়েন্টই বেশি ছিল, কিন্তু তার চেয়ে বড় কথা হলো পেশেন্টটা যে অবস্থায় আসছে, এর আগে ভিন্ন ধরনের ট্রিটমেন্টে ছিলেন, তাই না? আমি কোনো প্যাথির নাম বলবো না, আমি বলবো ভিন্ন ধরনের ট্রিটমেন্ট আধীন ছিলেন। তাতে আমরা যা মূলত বলার উদ্দেশ্য বা সামারি হলো, আমরা চোখের সামনে, বাপের চোখের সামনে ছেলে যেভাবে আস্তে আস্তে ক্যান্সারে বা আস্তে আস্তে জীবনটা সেই যখন তার রাইজিং মুহূর্ত, সেই সময় কিভাবে চোখের সামনে, বাপের চোখের সামনেই সে আস্তে আস্তে অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার একটা পর্যায়ে এসে হাজির হয়েছে। আমি দেখে অবাক হয়ে গেছি যে এই ইয়াং বয়সের ছোট বাবু তার এইভাবে লিভার কিভাবে ধরলো। যাই হোক, উনি খুবই চিন্তিত ছিলেন। একটা পিতা যখন দেখে তার সন্তান চোখের সামনে চলে যাচ্ছে, কিছু করার নাই, কোনো প্যাথিতে কোনো ব্যবস্থা নাই, তখন তো সাধারণত সকলেই চিন্তিত হবে, এটাই স্বাভাবিক। আমাকে বললেন যে কিছু করা যায় কিনা। আমি বলছিলাম যে দেখি চেষ্টা করে, গ্যারান্টি দিতে পারবো না, কোনো রোগের গ্যারান্টি দেওয়ার মতো ক্ষমতা আমার হয়নি, আমি আমার চেষ্টা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। এখন ওনাকে প্রায় এক মাসের চেয়ে কিছুদিন বেশি হইল ওনাকে ওষুধটা দিলাম, দিয়ে একটা টেস্টে দিলাম। তো সেখানে ফিজিক্যাল কন্ডিশনটা আগে বলি। বাবু তোমার কি নাম?
আমার নাম সদ্য।
সত্য। কি করো?
আমি হচ্ছে পড়াশোনা করি।
পড়াশোনা করো। আগে কথাটাও বাইর হইতে কেমন কষ্ট হয়েছিল, এখনো কিন্তু বাবুটা পূর্ণাঙ্গ সারে নাই। তার চোখের দিকে দেখেন, এখনো চোখে হলুদ রয়ে গেছে। পেটটা একটু দেখি যদি, হ্যাঁ আচ্ছা, এই যে পেটটা ফোলা ছিল, এখন গতি ভালো আছে। আচ্ছা আমার দিকে দেন। এখন তার সিরাম বিলিরুবিন 20.72 থেকে আসছে 5.56, তার মানে তুলনামূলক কতটা উন্নত আছে। শরীরের কন্ডিশনও ডেভেলপ করছে, আস্তে আস্তে সে ঠিক হয়ে যাবে বলে আমরা আশা করতেছি। এখন আসি আমার পেশেন্ট কীরকম অনুভব করতেছে, তারপর ওষুধের নামটা আমি বলে দিচ্ছি। গার্ডিয়ান হিসেবে আপনি কেমন মনে করতেছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়ার পর থেকে টেস্টও করছি, আর টেস্ট পর দেখছি যে এত ভালো লাগছে স্যার। এমনি ভালো খাওয়া দাওয়া, রুচি ভালো, সবই ভালো মোটামুটি এখন ইনশাল্লাহ।
আগের থেকে অনেকটা ভালো আছে।
যে আগে ভালো।
জি, এর আগে নিশ্চয়ই অনেক চিকিৎসা নিয়েছিলেন, অনেক ঘাট দৌড়ে আমার অনেক হাসপাতালেও ভর্তি ছিল।
জি স্যার, অনেক তো চিকিৎসা দেখছি, আপনাকে তো দেখাইছি স্যার সব কিছু। হাসপাতালে ভর্তি হয়েছিল স্যার,
আচ্ছা
পিজি হাসপাতালে ভর্তি ছিল।
আচ্ছা, কারো আমরা নাম বলতে চাই না, হ্যাঁ পিজি হাসপাতালে ভর্তি ছিল, ঠিক আছে। উনি মূলত এক গাদা রিপোর্ট নিয়ে আমার কাছে আসছিলেন, আর আসাটাও স্বাভাবিক, কারণ এই কন্ডিশনে সকল ডাক্তাররা একটু আতঙ্কিত হবে, আর এইটা একটু ব্যতিক্রম বা আতঙ্কিত রোগ বিদায় আমি আপনাদেরকে এই ওষুধগুলো বলে দিচ্ছি। ওনার যে সিমটম ছিল তার ভিতরে সম্পূর্ণ শরীর হলুদ ছিল, পেশাবও হলুদ ছিল, তারপরে আপনার খাওয়া দাওয়ার রুচিটা মোটামুটি ভালোই ছিল বা তেমন কোনো কমপ্লেন ছিল না। ওনার সিমটমের ভিতরে আসলে ভালো কিছু আমি পাইনি। যে সিমটমগুলো দিয়ে আমরা সাধারণত Homeopathy ডাক্তাররা ধরি, তার ভিতরে ওনাকে সিমটম ভিত্তিক আমি তেমন কিছুই পাইনি। খাওয়া দাওয়ার রুচি ভালো, বিশেষ করে খাওয়া দাওয়ার রুচিটা যদি একটু কম থাকতো তাহলে ওনাকে আমরা লাইকোপোডিয়াম মেডিসিনটা সাজেস্ট করতাম, কিন্তু আমরা কোনো লক্ষণ না পাওয়াতে আমি ওনাকে আমার যেহেতু অভিজ্ঞতায় আমি দেখেছি এই মেডিসিনগুলো ভালো কাজ করে। আমি এর পূর্বের ভিডিওতে আপনাকে বলে দিয়েছিলাম যে লিভারের ক্ষেত্রে আমরা সাধারণত ট্রিপল সি ফলো করি। ট্রিপল সি হইল চেলিডোনিয়াম, কার্ডুয়াস, সিওনোথাস। এই সিয়ানোথাসটা খুব ভালো কাজ করে। তার সাথে যদি পায়খানাটা ক্লিয়ার না থাকে, হাইড্রাস্টিস মেডিসিনটার কথাও বলেছিলাম। তো ওনার ক্ষেত্রে বাচ্চা যেহেতু চেহারা সুরত একটু চিকন বা লম্বাটে, উনি ঠান্ডা পছন্দ করে না, তারপরও আমরা ওনাকে ফসফরাস মেডিসিনটা অভিজ্ঞতার আলোকে দিয়েছিলাম, কারণ লাইকোপোডিয়ামের সিমটমটা আমি ওনার ভেতরে পাইনি। সেক্ষেত্রে ফসফরাস 30 আর সাথে আনুষঙ্গিক কিছু মিক্সার মাদার দিয়ে দিলাম, যেটা আপনাদেরকে আগে বলেছিলাম, কোয়ান্টিটি কমায়। তার রেজাল্ট কি হইল তার সরজমিনে না দেখতে পারলেও ভিডিওতে আপনারা শুনতে পাচ্ছেন। এইভাবে যদি আপনারা অভিজ্ঞতার আলোকে যারা স্টুডেন্ট আছেন চেষ্টা করেন, তাহলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। সবসময় যে সিমটমে মিল পাবেন তা না, কেউ কেউ আবার অনেকে আমার এইসব কথার বিরোধিতাও করেন, যার কারণে আমি ইদানিং ভিডিওটা একটু কমায় দিছি। কারণ আপনাদেরকে বোঝাই আমাকে বোঝার জন্য না, হোমিওপ্যাথিটাকে বোঝার জন্য। কিন্তু তা যদি ভালোভাবে আপনারা নিতে না চান তাহলে আমার তো কিছু করার উপায় থাকে না। তারপরেও আমি ফলো করেছি, অনেক ভক্তবৃন্দ আছেন, বিশেষ করে যারা হোমিওপ্যাথি অনুরাগী, আমাকে অনেক ফোন দেন যে আমাদেরকে ব্যাখ্যা দেন কিভাবে আমরা এই বাস্তব অভিজ্ঞতার আলোকে হোমিওপ্যাথিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি তাদেরকে সবসময় বাড়াই যে আপনারা একটু অপেক্ষা করেন, আমি একটা সময় পরে আপনাদেরকে এগুলো দিয়ে দেবো সব। কারণ হইল এখন দিলে একটু আমার ডাক্তারির উপর একটু হ্যাম্বার্ড হবে। আমি বলেছিলাম যে আমি হয়তো 1-1.5 বছর বা 2 বছরের উপরে ডাক্তারি করার ইচ্ছা নাই, সেই অনুপাতে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, হয়তো নেক্সট ভিডিওতে দেখাবো। আমি আশকোনা চেম্বারটা কিন্তু টোটালি ছেড়ে দিছিলাম। ছেড়ে দেওয়ার পরে দেখা গেল যে আমার বাসায় থাকাটা মুশকিল, কারণ ঠিকানা সংগ্রহ করে কোনো না কোনো পেশেন্ট একের পর এক উঠতেই থাকে বাসায়। এখন বাসায় গেলে তো আর আমরা সাধন না করে পারি না। বাসা থেকে অনেক সময় পরাপর রুগী দেখতে দেখতে বা ইনভাইট করতে করতে দেখা যায় যে ঘুম সময় সবই এলোমেলো হয়ে যায়। শেষে নিরুপায় হয়ে চিপার মধ্যে একটা দোকান নিছি, যাতে করে কেউ খুঁজে না পায়। ওইটার ভিডিও আমরা দিতে পারলাম না, নেক্সট টাইম দেব। এখন আবার দেখলাম যে না, আমাকে ছাড়তে পারছি না, তো এখন চেম্বার নতুন করে আবার নিলাম, ওর পাশাপাশি এখনো উদ্বোধন করিনি।
তো আমি আসলে ওই কথা বলার জন্য আপনাদেরকে বলিনি, বলছিলাম যে আমি কেন আপনাদেরকে লেট করতেছি। আমি যখন এগুলো ভেঙে চুরে আপনাদেরকে বলে দেবো, তখন দেখা যাবে যারা ভালো বোঝে না তারা অনেক সময় একটা বিরোধের ঝড় তুলবে। তো ঝড় তুললেও যাতে আমার প্রতি প্রভাব না পড়ে এই জন্য আমি একটু লিঙ্গার করতেছি। তবে যারা আমার শুভাকাঙ্ক্ষী, বারবার করে বলি, আমি প্রত্যেকটা এইভাবে অভিজ্ঞতার আলোকে একটা চমক আপনাদেরকে দিয়ে যাব। চমকটা কি? যেমন একটা রোগের যদি আপনি কোনো সিমটম খুঁজে না পান, তাহলে আপনাকে কি করণীয়, বা আপনার কোন ওষুধটা 100-র ভেতরে একটা মেডিসিনেই একটা রোগের জন্য দেখা যাচ্ছে যে 90-98% কাজ করে। এইভাবে আপনি একটা সিমটম ধরিয়ে কিন্তু আপনি কিছু কিছু মেডিসিন অ্যাপ্লাই করতে পারবেন। যারা বিশেষ করে ছোটোখাটো রোগগুলা দেখেন ভালো রেজাল্ট পান না, যেমন আপনি দাঁতে ব্যথার জন্য যদি আগামাথা কিছুই না পান, অন্তত মার্কসল 30 দিলে একটা না একটা রেজাল্ট পাবেনই। গ্যাস্ট্রিকের জন্য যে ওষুধই দেন না দেন, অ্যান্টিমক্রুড কিন্তু একটা আপনাকে চমৎকার ম্যাজিকের মতো একটা কাজ দিবে, কিন্তু 6 পাওয়ারের উপরে না, 6 পাওয়ারের উপরে না, উপরে দিলে অনেক সময় কিন্তু সাথে সাথে ভালো রেজাল্ট আসে না। এই রকম কিছু চমক চমক মেডিসিন আছে যেগুলো আপনাদেরকে আমি শেষের দিকে দেব। এখন দিলে ওই যে লক্ষণ ছাড়া কেন এরকম বলে ডাক্তার, এই জন্য অনেক সময় বুঝে নিত আমাদের দেশের সবাই ভালোটা অনেক সময় সহজভাবে নেয়, আবার অনেক সময় খারাপটাকেও সহজভাবে নেয়। তাই আজকে আর বেশি কিছু বললাম না। সবার প্রতি শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।